আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় প্রয়োজন হয় গুরুত্বপূর্ণ ফাইল বা অ্যাপস হাইড করে রাখার জন্য। সহজেই একটি অ্যাপসের মাধ্যমে লুকিয়ে রাখতে পারবেন। তার জন্য আমাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বাটনে লিখবেন আইকন চেঞ্জার। এই দেখুন নিচের দিকে আইকন চেঞ্জার ইনস্টল করুন। আমার আগে ইনস্টল করা ছিল তাই ওপেন দেখাচ্ছে। ওপেনে টাচ করুন। আপনি কোন ফাইলটা বা কোন অ্যাপসটা হাইড করবেন সেটা সিলেক্ট করুন। আমি ফেসবুক করব, তাই ফেসবুকে টাচ করলাম। এখানে নিচের দিকে অনেকগুলি আইকন দেখতে পারবেন। আমি এই আইকনটা সিলেক্ট করলাম। ইচ্ছা মতন নাম পরিবর্তন করতে পারেন, আপনি যে নামে রাখতে চান। আমি গুগল নামটা রাখলাম। তারপরে ওকে প্রেস করুন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তারপরে অ্যাড অটোমেটিক্যালি টাচ করুন। আপনি যদি আরও করতে চান তাহলে চেঞ্জ নেক্সট আইকনে টাচ করবেন। আমি আর করব না, তাই ব্যাগে চলে যাচ্ছি। দেখুন আমার ফাইলটা কিন্তু চলে এসেছে, আমার ফেসবুক ভিন্ন আকারে আসছে। আমি ওপেন করছি গুগলটা, গুগলে দেখতে পাচ্ছেন ওকে, আল্লাহ হাফেজ।
ফেসবুক।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।